হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে স্নান ফান করে আমি রেডি অফিসে যাওয়ার জন্য। তোমাদের আগে আমি জানিয়ে দিই যে আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি এনজেপি স্টেশনে, যেটা হচ্ছে শিলিগুড়ির সব থেকে বড় রেলওয়ে স্টেশন। শুধু শিলিগুড়ি না, নর্থ বেঙ্গলের সব থেকে বড় রেলওয়ে স্টেশন। ওকে, তো ওখানে আজকে আমার ডিউটি আছে। তো ডিউটিতে যাওয়ার আগে চলো দেখিয়ে দিই তোমাদের কি কি আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, ভিডিও ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না, অবভিয়াসলি কমেন্ট করে গিও। ওকে, তো চলো দেখাচ্ছি তোমাদের কি কি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমি আপাতত নিয়ে যাচ্ছি আমার এই পাওয়ার ব্যাংকটা, যেটা আমার এমার্জেন্সি সিচুয়েশনে কাজে লাগবে। আচ্ছা, দেন হচ্ছে আমার এই মানি পাস, মানি পাসের পরে আমার ইয়ারবাড, অ্যান্ড এটা হচ্ছে আমার সেই ব্যাগ, যেটা নিয়ে আজকে আমি আপাতত ডিউটিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গিয়েছি আমি, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে সেই সেন্ট এনভি, যেটা আমার সব থেকে খুব ভালো লাগে সেন্ট। এটা তোমরা অবভিয়াসলি ইউজ করে দেখতে পারো এটা কেমন আছে। আর চলো একটু স্প্রে করে নেওয়া যাক বডিতে। চলো, ওকে, অফিস যাওয়ার জন্য রেডি, তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে এনজেপি স্টেশনের ব্যাক সাইড। তো ব্যাক সাইড দিয়ে আমি স্টেশনে এন্টার করছি। আর 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যেহেতু আমার অফিস ওখানে রয়েছে, তো আমি এই সিঁড়িতে নেমে চলেছি। তো ফ্রেন্ডস, আপাতত আমি অফিসের মধ্যে পৌঁছে গিয়েছি। আর আজকে যেহেতু সানডে আছে, সেরকম কিছু কাজের প্রেশার নেই। তবুও আজকে তোমাদের আমি খুব ভালো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কমলা রঙের বন্দে ভারত এক্সপ্রেস। তো সাদা এবং কমলা দুইটি বন্দে ভারত এক্সপ্রেসই আমরা প্রায়শই প্রত্যেক দিনই দেখে থাকি এখানে যখন ডিউটি থাকে। তো অফিসের সামনে এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, এই 1 নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু কমলা আর এই সাদা রঙের বন্দে ভারত এক্সপ্রেস কিন্তু দাঁড়িয়ে থাকে প্রায় অনেকক্ষণ ধরে। তো অবভিয়াসলি আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গিয়েছি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি কমলা রঙের বন্দে ভারত এক্সপ্রেস, যেটা দেখে অনেকেই দেখেছি ফটো তোলা বা সব কিছু করে থাকে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কমলা রঙের বন্দে ভারত এক্সপ্রেস, আর অফিসটাও দেখাচ্ছি কেমন দেখতে লাগছে। ওকে, সঙ্গে থেকো তোমরা। আর এই দেখো সামনে যে টেবিলটা, এটা অ্যাকচুয়ালি এখন আমার টেবিল, মানে আমি এখন অন ডিউটিতে রয়েছি। আর সেরকম কিছু কাজ নেই, তাই কাগজপত্র সেরকম বেশি কিছু নেই। তো চলো সঙ্গে থেকো তোমরা। তো বন্ধুরা, আপাতত আজকের মতো আমার ডিউটি শেষ। তো চলো ডিউটি শেষ করার পরে স্টেশন থেকে বেরোবো, তো রুমে ফিরবো। তো এখন আপাতত তোমাদেরকে স্টেশন থেকে বেরিয়ে দেখাচ্ছি যে এনজেপি স্টেশনটা রাতের বেলা ব্যাক সাইড থেকে কীরকম লাগে, ঠিক আছে? তো ভিউটা খুব খুব খুবই সুন্দর লাগে। তো তোমরা উপভোগ করো, সিনারিটা কেমন লাগে দেন জানিও কমেন্টে যে ভালো লাগছে না খারাপ লাগছে।